আমি বলে দিয়েছি উত্তরটা। আবার বলতে হচ্ছে, আমার কাছে কখনোই মানে সময়টা দীর্ঘ হলে সেটা আমার কাছে যথার্থই মনে হয়, যদি কন্টেন্ট ওরিয়েন্টেড হয়। যেমন এই গল্পের জন্য আমি সুরঙ্গেতে অনেক ছিমছাম ছিলাম, আমি ভেবেছিলাম যে অনেক পাতলা জীবনযাপনই কাটাবো, কিন্তু টিম থেকে যখন বলা হয় যে আমাকে ওয়েট গেইন করতে হবে, তো আমাকে দশ কেজির মতো বলছিল, আমি পনেরো কেজির মতো ওয়েট গেইন করে ফেলছি আর কি। ভাতের অভ্যাস, ভাত এবং কার্ব, এটা একবার শুরু হয়ে গেলে এটা নেশার মতো, কেউ ছাড়তে পারে না। তবে I am trying my level best, কারণ নেক্সট প্রজেক্টের জন্য আবার তারা বলছে বিশ কেজি ওয়েট ডাউন করে ফেলতে, মানে কাটা ডাউন করতে। So I am trying. আর আমার মনে হয় যে এটাই, মানে আমার কাছে কোনো কিছুই মনে হয় না দেরিতে আসে, আমার কাছে মনে হয় যে সব কিছুই সঠিক সময়েই আসে। আমরা চাইলেও সেটা আগে নিয়ে আসতে পারি না বা পরে নিয়ে যেতে পারি না। তো আমার কাছে খুবই, আমার কাছে ঠিকঠাক মনে হয়। হ্যাঁ, দর্শকের জায়গা থেকে যারা দর্শক, যারা আমার ফ্যানরা, তারা কিছু ইমোশনালি তারা চায় যে অনেক বেশি কাজ করি, কারণ তারা প্রতি ইভেন্টে অনেক কাজ দেখতো, সেই জায়গা থেকে কাজের সংখ্যা অনেক কম। তো আমি যেহেতু একটা কমিটমেন্টে বিশ্বাস করি, আমি বলেছিলাম যে যখন আমি সিনেমাতে কাজ করব তখন আসলে অন্যান্য কন্টেন্টে আমাকে খুব বেশি একটা দেখা যাবে না। সো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই এই তিনটা চারটা কন্টেন্টের ক্ষেত্রে হয়তো একটু সময়টা বেশি নেওয়া হবে। এই চালাচ্ছে, এটা কে পাঠাইছে? হ্যাঁ, না, এটার অ্যান্সারটা আসলে প্রথম, যেমন মানে নায়িকা নিয়ে কেন এই প্রশ্ন আসে, প্রথম সিনেমার বাবাকে ছিল, ভাইকে ছিল, বোনকে ছিল, তো এইটা আসলে আমার এখতিয়ারের মধ্যেই নাই যে নায়িকা কে হবে। এটার উত্তরটা আসলে আমার মনে হয় শাকিলদা দিতে পারবে এবং ডিরেক্টর দিতে পারবে। বাট প্রথম ছবির নায়িকা যখন tomamirza হয়, অনেকেই প্রশ্ন করেছিল সোশ্যাল নেট মানে মিডিয়াতে, আমি খুব কম থাকি, যে why tomamirza. After সুড়ঙ্গ দেখার পরে তারা তাদের অ্যান্সার পেয়ে গেছে। হুম, কারণ আমার কাছে মনে হয় ওই চরিত্রটা তোমার থেকে ভালো পুল অফ কেউ করতে পারতো না, এটা আমিও বিশ্বাস করি। অ্যান্ড এটাও সিমিলার, এই যে কোশ্চেনটা অ্যারাইজ হয়েছে সেটার উত্তরটা অবশ্যই তারা দিবে, শিহাব ভাই এরা দিবে, শাকিল দিবে। বাট আমার কাছে মনে হয় যে আফটার ওয়াচিং দাগি, দাগি দেখার পর সবার কাছে এটা মেক সেন্স করবে যে why tomamirza.